পেটের ব্যথায় আক্রান্ত মাথা ব্যথায় আক্রান্ত কিন্তু এটাতে নাকি আল্লাহ আমার পাপ মোচন করে দেয় তাহলে একটু ভাল লাগবে না তাহলে দেখেন একটা কঠিন পরিবেশকে অসুস্থ ব্যক্তিকে সাহায্য করতেন অবশ্যই শুনলেই আর কিছু হবে না আল্লাহ তোমার গুনা মাফ করে দিবেন অসুস্থ ব্যক্তি দেখি মাথায় হাত দিয়ে দোয়া করতেন আল্লাহ রাব্বান নাস বাস উজ্জীবিত হয়ে যেত অসুস্থ ব্যক্তি আমরা কি করি আমরা কি করি কাউকে অসুস্থ দেখলে রোগাক্রান্ত দেখলে ওই রোগে সবচাইতে কষ্ট পেয়ে যে মারা গেছে তার ঘটনা বলা শুরু করি যাই রে ভাই আপনার ক্যান্সার আমারে খালা ছিল ক্যান্সারের ফোর্ট স্টেজে চলে গেছিল চোদ্দটা কেমন দেয়া লাগছে এই এই যে ফিরিস্তি একেবারে ওনার দাফন কাফন পর্যন্ত এখন বলেন ওই লোক যাও সুস্থ ছিল এখন আর সুস্থ থাকবে কথা বলেন থাকবে একটা দিব্যি সুস্থ মানুষকে যদি আপনি বলেন ভাই আপনাকে দেখতে কেমন যেন একটু রোগা রোগা লাগতেছে অসুস্থ নাকি এরপরে প্ল্যান করে ধরেন আপনি বললেন উনি আবার ওইদিকে যাওয়ার পরে আরেকজনকে প্ল্যান করে বলতে বললেন বললো ভাই ব্যাপার কি চেহারাটা কেমন শুকনা শুকনা এরকম পাঁচজন বলার পরে ওই বিকেলে কাঁথা কায় দিয়ে শুয়ে ফেলবে বিছানায় তবে আপনি অসুস্থ এমনি বানাই ফেলছেন কিন্তু রসুল্লাহ সাল আলিহি আলী আসাল্লাম উনি বলতেন লাবাস লাবাস আলাই তহুর উনি সালারে সুস্থ হয়ে যাবা এজন্য দেখতে গেলে আপনি উৎসাহিত করবেন বলবেন আরে ভাই আপনার তো খুব সুস্থ লাগতেছে কে বলছে আপনি অসুস্থ অসুস্থতার কোনো ছোঁয়াই তো আপনার মধ্যে নাই হ্যাঁ ইউ আর লুকিং ভেরি ফাইন চমৎকার লাগতেছে আপনার কে বলছে ভালো হয়ে যাচ্ছেন এটা বললে উনি আশা পায় আর আপনি যদি ওই রোগে সবচেয়ে কষ্ট পেয়ে মারা গেল এই ঘটনা যদি ওনারে শোনান উনি বাঁচবে বলেন তাহলে আমরা মানুষকে উৎসাহিত করব অপটিমিস্টিক হবো প্যাসিমিস্টিক হবো না এবার বলুন হুনাইনের যুদ্ধে কুইজ হুনাইনের যুদ্ধ কত হিজড়িতে হয়েছিল অষ্টম হ্যাঁ মাত্র দুই চারজন বলতেছে আমাদের ওই যে হাসানা ফাউন্ডেশনের একটা সিরা অলিম্পিয়ার চলতেছে এটাতে অংশগ্রহণ করতে হবে আপনাদের আমরা প্রতিদিন একটা করে কুইজ জানান দিচ্ছি মানুষদেরকে একেবারে সব মুখস্থ হয়ে যাবেন শাহ তাহলে অষ্টম হিজড়িতে হাওয়াজিন বনু সাকিব গোত্রের বিশাল ব্যাটেলিয়ন নিয়ে ওরা আসছে এবং ওরা আসছে যে আমরা শুধু একা যাব না আমাদের স্ত্রী বাচ্চা কাচ্চা আমাদের যার ঘরে যত সম্পদ আছে সব নিয়ে মরুভূমিতে যাব। এটা নিয়ে যাব কেন সবার মধ্যে যেন ইনস্পিরেশন আসে যে যদি আমরা হারি আমরা সব শেষ আমাদের সম্পদও নিয়ে যাবে আর এগুলো রক্ষার জন্য হলো মুহাম্মাদের বিরুদ্ধে আমাদেরকে জয়লাভ করতে হবে কি টেকনিক দেখেন সব যখন নিয়ে দাঁড়ায়ছে বিশাল বাহিনী এক সাহাবী এসে বলল ইয়া আল্লাহ কালকে তো আমাদের খবর আছে এই বাহিনীকে আমরা কি করে পরাস্ত করব ইয়া রাসূলুল্লাহ এসে দেখুন পাহাড় থেকে দেখুন কত বিশাল বাহিনী রাসূল সাল্লাল্লাহু দেখা মাত্রই বললেন tilka ghanimatul muslimina gadan inshallah আরবি যারা বলেন

আল্লাহ তালার ব্যাপারেও আমাদেরকে ইতিবাচক ধারণা রাখতে উৎসাহিত করে হাদিসে কুৎসিতে আল্লাহ বলেন আনা ইন্দা দন্নি আবিদি বি আমার বান্দার নিকট আমি তেমন আমার বান্দা আমার ব্যাপারে ঠিক যেমন ধারণা করে আপনি যদি ধারণা করেন আল্লাহ দয়ালু ঠিক আল্লাহ তালাকে দয়ালু পাবেন এখন বলেন আল্লাহর ব্যাপারে কার ধারণা কেমন আল্লাহ তালা খুব প্রতিশোধ পরায়ণ না প্রচন্ড রাগী আমাদের সবাইকে জাহান্নামে দেওয়ার জন্য বসে আছেন না তাহলে কি ধারণা বলেন তো তিনি দয়াময় তিনি মেহেরবান তিনি আমাদেরকে অবশ্যই ক্ষমা করবেন এই বিশ্বাস আল্লাহর প্রতি আমাদের সবার আছে তো এই বিশ্বাস যদি থাকে ঠিকই আল্লাহ তালাকে রাহমান রাহিম হিসেবেই আপনি পাবেন লাস্ট হচ্ছে রেজিলিয়েন্ট শেষ আই গোয়িং টু কনক্লুড মাই স্পিচ টুডে রেজিলিয়েন্ট হচ্ছে যাকে থামানো যায় না আনস্টপেবল সংকট কাটিয়ে ঘুরে দাঁড়ানোর সামর্থ্য যার থাকে তাকে বলে রেজিলিয়েন্ট লেগে থাকার মানসিকতা টিকে থাকার যোগ্যতা সহজে হার না মানার যে অ্যাটিটিউড এটাকে বলে রেজিলিয়েন্ট মাইন্ডসেট রাসুলুল্লাহ ইসলামকে আল্লাহ তাআলা এই মাইন্ডসেট দিয়েছিলেন ওনাকে হারাইতে পারছে কেউ জীবনের সাথে এটা সেট করে নেন যে আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি আমি কখনো হয় জিতি নয় শিখি এই মাইন্ডসেট যদি গ্রো করেন আপনার হারাইতে পারবে কেউ পারবে না রাসুলুল্লাহ ইসলাম হি ওয়াজ আনস্টপেবল হ্যাভিং আনবিলিভেবল সাবর ধৈর্যের পাহাড় নিয়ে আনস্টপেবল অ্যাটিটিউড নিয়ে তিনি শুধু সামনে গিয়েছেন পেছনে যান নাই কখনো সীমাহীন কষ্ট আর সংগ্রামের মধ্যে দিয়ে গিয়েছেন থামাতে পারা নাই ওনাকে কেউ কেউ পারা নাই ইয়াতিম হিসেবে জন্মগ্রহণ করলেন পৃথিবীর আলো দেখবার আগে বাবাকে হারালেন ছোট বয়সে মাকে হারালেন পরে দাদাকে হারালেন এরপর চাচাকে হারালেন শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন তিন বছর ফিজিক্যাল টর্চার মেন্টাল টর্চার লাইফ থ্রেট হত্যা করার ষড়যন্ত্র হয়েছে আল্লাহ তালা বলেছেন আজ রাতে হিজরত কর ব্লাক ম্যাজিক করা হয়েছে লাবিদ ইবনুল আসাম এক ইহুদিদের মিত্র ওনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে মারার জন্য খাদ্যে বিষ মিশিয়ে দেয়া হয়েছিল বাজুর মাংস খাসির বাজুর মাংস পছন্দ করতেন খাইবারের এক ইহুদি নারী এই ছাগলের এই মাংসের মধ্যে বিষ দিয়ে দিয়েছিলেন ইহুদিদের পক্ষ থেকে বিট্রে ট্রেচারি কনসপারেসি অ্যান্ড ওয়াট নট কি বাকি ছিল বলেন ষড়যন্ত্রের এমন কোন ধরন ছিল না যেটা তারা বাকি রেখেছে কিন্তু বলেন থামানো গিয়েছিল গোটা বিশ্বব্যাপী আমাদের যে লক্ষ্য ওই লক্ষ্য পানে আমরা পৌঁছবোই আমাদেরকে কোনো কিছু থামাতে পারবে না ইনশাআল্লাহ বলেন আমরা আমাদের লক্ষ্য পানে মানজালে মাকসাদে দৌড়ে দৌড়ে যাবো আমাদেরকে থামিয়ে দেওয়া হলে আমরা হাঁটতে থাকবো সেখানে আমাদেরকে আঘাত করা হলে আমরা হামাগুড়ি দিয়ে সামনের দিকে যেতে থাকব। সেখানেও থামিয়ে দেওয়ার চেষ্টা করা হলে আমরা আমাদের মানজিলে মাক্সিদের দিকে অপলক নেত্রে চেয়ে থাকবো আমাদেরকে কেউ থামাতে পারবে